সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার 14 মার্চ 2025। আর শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কোনটা কোনটা দেখা দেখি চলছে? কত বলছিলেন এটা? কত চাইছে?
36 আছে ভাই।
বলছিলেন কত?
31।
31। 31 আর 36। বয়স বয়স
চারটা।
4 দাঁত।
এটা ভাই বাচুলে বাচুলে খাই শেষ করতিস।
আর এটা কত বললেন বাবাজি? ঘুমাচ্ছে বাবাজি। কত দাম? 45। কত বলে? বেচা কেনার দাম লাস্ট 42 পর্যন্ত। বয়স বয়স 4 দাঁত। 42 পর্যন্ত হলে এটা বেচাবে। এটা কত বললেন আলমগীর ভাই?
এটা 40।
40।
40 ডবল বডি ভাই,
বডি বডি বড়।
বডি বড়। বাটা কত?
কত চাইস?
বাটা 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 কত? 25 টাকা লাগবে। কত? 25 টাকা লাগবে। 45, 25। একবার 52 চাই।
কত চাইলো শেষে?
এ ভাই আন্দাজি দাম দাও। একবার 50 আছে, একবার 65 আছে। আমি 40 করে খেপে গেছি, ওই জন্য দামটা এমন। মানে আরো পাটে আমি 40 করে খেপে গেছি। না তোকে তামান টাকা দিয়ে দিবি, 40 কি টাকা নাই
এটা কত চাইছেন?
তোকে?
এটা কত বলা হলো?
এরকম 20 টাকা করে কেনার টাকা আছে মোট। দে মোর দাম ধরলে দে, দে 35 দিন দে। তোর জিনিস ভাই দাম কি আবার 35।
কত? 35। 35।
কত দিব বাটা?
আর কত চাই শেষে?
কত হলে দিব? 42 চার।
42 চাচ্ছে, 35 বলা হয়েছে। এটাও বলছিলেন আলমগীর ভাই?
এটা ভাই ওই লেভেলে দাম কইছি ভাই, 40 কইছি।
40।
48 চার মুরব্বী, 48 চার।
বাবাজি কত ছাড়া যাবে?
বাটা কত বা?
48 চাচ্ছে,
এটা ভাই একবার মানে 43-এর বাড়ি মাত্র।
43-এর বাড়ি মারে।
ডবল ডবল বলে
এখানে দেখছি একটা শুকনো গরু ৮,০০০ না ৩৮। আর হয়ে গেছে, হয়ে গেছে।
এটা ভাই 36 আর 37, 1000 টাকার জন্য আটকে আছে।
৩৬ আর ৩৭, ১,০০০ টাকার জন্য আটকে আছে।
মনে ভাই আবারে
৩৬ এবং ৩৭, দুই এক কথা।
বান্না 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 কে কে বান গোটা বান্ধ গোটা বান্ধ মই এটা ভাই 500 টাকা আটকে আছে, 500 টাকা 37 আর আমি 36,000 500 বাড়াই
৫০০-র জন্য, ৫০০-র জন্য আটকে আছে এটা।
আটকে আছে। ওই দামে নিব,
আচ্ছা, ওই দামে নেবেন। আচ্ছা, লেখেন লেখেন। আমরা একটু এদিকে আরো কিছু গরু দেখাই একটু। বাবাজি, এটা কত দাম চাচ্ছেন? কত কত চাইছিলেন? কত হলে দেওয়া যাবে শেষমেশ? ৩৯। বয়স বয়স নতুন জোয়ান। কত হলো শেষমেশ ওইটা?
ওইটা ভাই 36,700।
৭০০।
হ্যাঁ
কয়টা হলো টোটাল?
ভাই, গরু হচ্ছে এখানে 4-5টা।
৪-৫টা হয়েছে। কয়টা নেবে না?
হ্যাঁ 4-5টা তো আমার কুমিল্লা লাকসাম বাসা ভাইয়ার, উনি জুমার নামাজে গেছে, উনি বরাবর 10টা নিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো 5টা হয়েছে, ওইটা ধরে 5টা হবে আর আরও 5টা।
১০টার মতো নেবে। ৫টা হয়েছে, আরও ৫টার মতো নেবে। আজকের বাজার কেমন সব মিলিয়ে?
ভাই বাজার বলতে কি ভাই, হাড্ডিসার ষাড় গরুর হাট ভাঙে গেছে, হাড্ডিসার এখনো আছে, পর্যাপ্ত আমদানি।
হ্যাঁ, হাড্ডিসার কেনা বেচা কম, আমদানি ভালো।
হ্যাঁ, যে গরু আগে 38 কিনতাম সেই গরু এখন 36,700 কিনতেছে, মানে 1000 1500 কমছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো আছেন কেনাকাটার সাথে।
জি ভাই, 01780737536।
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, 36। আর এটা কত বলছেন? এটা
এটা ভাই দাম করে 34।
৩৪ বলছেন।
হ্যাঁ, এটা বড় ছোটা দুই দাম
দুই দাঁত। শেষে কত চাই?
38 আছে বাটা।
৩৮ চাইছে। ৩৪ বলা হয়েছে, ৩৮ চাচ্ছে এইটা।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
কেমন বাজার ভাই আজকের ভাই?
ভালো আছে বাজার।
এটা কত করে চাচ্ছিলেন দাম? 55। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই এটা লাস্ট? কত হলে ছাড়া যাবে? হ্যাঁ, 55 বেশি হয়ে গেল না? দিবেন কত হলে? হ্যাঁ, বেশি হয়েছে না?
অবশ্যই বেশি হয়েছে।
অবশ্যই বেশি হয়েছে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা মোহনপুরে পশ্চিম।
কিনলেন গরু? কিনলেন?
না, গরু কিননি,
কেনা হয়নি। ঠিক আছে,
গরু বিক্রি করতে
এটা একটু বেশি চাইলো। আচ্ছা, এটা দাম কত ভাই? এটা 55। কাস্টমারে কত কি বলে? 45, 46। লাস্ট বেচাবেচির রেট? 47, 48। 47, 48 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। দেখছেন হাড্ডিসার কিন্তু ব্যাপক আমদানি আছে। ভাই ভালো আছেন? হইলো হইলো।
তোরা দাম করে দেন নাই, বহু টাকা লস ভাই কইছি আর
কত কত দিছেন ভাই? কত দিছেন? কত দিছেন?
41,500 দিছি।
41,500। 41,500-তে এটা নিয়ে যাচ্ছে। বয়স বয়স 4 দাঁত।